দেখো কতগুলো শাড়ি একত্রে নিয়ে বসেছি। তো চলো ভিডিওটা শুরু। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আশা করি সকলে আপনারা ভালো আছেন, আর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের পর্বটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ প্রত্যেক দিনই আমি আমার ডেলি কর্মসূচিগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর আমি হেনা, আশা আশা করি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিছু হলেও ইনফরমেশন দিতে পারবো এবং আপনাদের ভালো লাগবে, এটা আশা করছি। তো চলুন দেখতে থাকুন তারপরে। আর দেখতেই পেলেন প্রথমে দেখালাম যে প্রচুর শাড়ি নিয়ে বসেছি। কারণটা হচ্ছে আপনাদেরকে দেখাই, সামনেই তো পুজো, মহালয়া চলেই গেছে, তার মানেই হচ্ছে হাতে গোনা মাত্র কয়েক কয়েকটা দিন। তো তার মধ্যে হচ্ছে আমরা দেখুন মেয়েরা প্রত্যেকেই দামি বা গর্জাস শাড়ি কিনেই থাকি, কিন্তু তার পাশাপাশি নাইটি হচ্ছে থ্রি পিস একদম নর্মাল দিনের বেলাতে পরার জন্য, আর তার মধ্যে যারা আমরা বিবাহিত তাদের কিন্তু সুতির শাড়িটা মাস্ট। তো একটা শর্টস ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলেছিলাম যে একটা সামান্য সাধারণ শাড়িটাকে আপনি অসাধারণ করে তুলতে পারবেন, সেটা কি করে। তো দেখুন আমার প্রত্যেকটা শাড়িতেই কিন্তু এরকম হচ্ছে পমপম দেওয়া আছে, যেটা আমি করে থাকি, শাড়িগুলো কিনি এবং এরকম করে পমপম কিনি, যেটা হচ্ছে কখনো কুড়ি টাকা গজ। তো সববার প্রথমে আপনারা একটা ইয়ে লেস বা সুতো ছুঁচ যেগুলো বিক্রি হয় সেই সমস্ত দোকানে গিয়ে থাকবেন, বা টেলারিংসের দোকানগুলোতে ভিজিট করলে আপনারা এরকম পমপম পেয়ে যাবেন। আর সেটা একদমই কম খরচে কিন্তু শাড়ির লুকটাকেই পুরোটাই বদল করবে। তো এই যে হচ্ছে পমপম, দেখুন এই যে পমপম, এরকম একটা পমপম কিনেছিলাম সম্ভবত পনেরো টাকার দেড় মিটার। তো দেড় মিটারেও কম লাগে মানে আঁচলের দিকটাতে। আর তার মধ্যে আরেকটা আরেকটা ভালো দিক হচ্ছে, আপনি শাড়ির আঁচলটা অনেক সময় ফেটে যায় বা ছিঁড়ে যায়, তো সেই জায়গা দাঁড়িয়ে দেখুন এই শাড়িটা আমি পরে আছি, এটা কিন্তু নর্মাল। তো এর এই শাড়িটার লুকটাই দেখুন, এইভাবে ফোল্ড করে নিয়ে আমি যদি এই লেসটা এইখান থেকে দিয়ে দিই, এই শাড়িটা দেখুন কতটা কতটা সুন্দর লাগছে। আপনারাই কিন্তু পরখ করলে বুঝতে পারবেন যে কতটা পার্থক্য। তো আমার এই শাড়িটাতে দেওয়া নেই, তার জন্য আমি এটাই পরে বসলাম। আর প্রত্যেকটা শাড়ির কিন্তু পমপমটা খেয়াল করলে বুঝতে পারবেন প্রত্যেকটার পমপম কিন্তু আলাদা। তো এই এই যে এই শাড়িটাতেও কিন্তু এই পমপমটা দেওয়া রয়েছে। আর শাড়িটা পমপমটা দেওয়াতে ভীষণ মানানসই, মানে একটা খালি ব্যাপারটা নেই। দেখুন গায়ে ধরে দেখাচ্ছি, আর আপনারাই কিন্তু বুঝতে পারবেন। আর এখন কিন্তু বাজারে আমরা প্লেন বডি কিনলেও আঁচলের পোর্শনটা একটু গর্জিয়াস বা ব্লাউজ গর্জিয়াস এরকম ধরনের শাড়ি আজকাল কিন্তু আমরা বেশি পরে থাকি। যেখানে ব্লাউজটা খুব গর্জিয়াস হয়, যেখানে শাড়িটা কিন্তু একদমই নর্মাল, কারণ ব্লাউজটার মাধ্যম মধ্য দিয়েই শাড়িটাকে ফুটিয়ে তোলে। তো এখন তো এইরকম শাড়ি প্রচুর ট্রেন্ডিং। আর এই যে দেখুন, এই ব্লাউজটাকেও যদি আমি পমপম দিয়ে দিই তাহলে কিন্তু এটা তো আমি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন নেবেন। এই যে দেখুন শাড়িটার ব্লাউজটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। আর এরকম বাজারে কিনতে পাওয়া যাচ্ছে, কিন্তু সেগুলো আবার প্রচুর দাম। তো সবসময় কিন্তু এই সমস্ত দামি কিছু কেনা হয় না, তার জন্য এইটা আপনারা ট্রাই করে দেখতে পারবেন। তারপরে একটা দেখাই যে শাড়িটার পমপমটা সম্পূর্ণই আলাদা। এই যে এই শাড়িটা দেখবেন গ্রামের দিকে যাদের বাড়ি তারা অনেকেই গায়ে হলুদ বা নতুন বউদেরকে এরকম টাইপের একটা শাড়ি পরতে তো অবশ্যই দেখবেন। তো এটাও আমার ওয়ার্ড্রপে এক পিস রয়েছে এবং এর পমপমটা হচ্ছে মাল্টি কালার, এবং মাল্টি কালার দেওয়াতে কিন্তু শাড়িটা যেহেতু পুরোটাই রেড, তাতে কিন্তু সুন্দরই লাগছে। আপনারাই কিন্তু বলবেন যে কেমন হয়েছে। আর আমি এটাকে গায়ে ধরে দেখছি, দেখুন কতটা সুন্দর লাগছে। তো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর জানেন তো, আমরা যারা বাঙালিরা মানে হচ্ছে বিভিন্ন রকমের ট্রাই করতে মানে করে থাকি, কিন্তু আমরা অনেকেই টেলারিংয়ের কাজ জানি না। তো আপনারা আপনাদের পছন্দ মতো ট্রেল দেখুন টেলারকেও দিতে পারেন, কিন্তু আমি জানেন তো সেলাই মানে কিছুই জানতাম না। ছোটোখাটো স্কুলে যেগুলো হোমওয়ার্ক দিত মানে বছরে, তো সেইগুলো করতাম। তার পাশাপাশি হঠাৎ যখন সেলাইয়ের দাম বাড়তে শুরু করলো, মানে এই চুড়িদার বানানো, তো তখন সিদ্ধান্ত নিলাম এত টাকা দিয়ে চুড়িদার বানাবো, একটা পিস নেব এবং হচ্ছে সেটাকে অনেকটা টাকা দিয়ে বানানো করবো। তো যেটা বলছিলাম আমি আপনাদেরকে, তো তারপরেও না এরকম টাইপেরও টার্সেল কিনতে পাবেন। তো তারপর আমি সিদ্ধান্ত নিই, তখন আমি হচ্ছে ক্লাস টুয়েলভ পাশ করে মনে হয় ফার্স্ট ইয়ারে পড়ি। তো তখনই না হঠাৎ করে চুড়িদারের বানানোর দামটা বেড়ে বাড়তে শুরু করে। তখন প্রায় চেন দিয়ে আড়াইশো টাকা মতো নিত। তারপর সিদ্ধান্ত নিয়ে, আর এটা দেখবেন হাতের কাজগুলো না নন বেঙ্গলিরা খুব ভালো করতে পারে আমাদের বাঙালিদের তুলনায়। তারপরে তো বাঙালিরা ব্লাউজ সেলাই বলুন, হাতে ঘরোয়া কাজ অনেকেই করে থাকেন, কিন্তু এই যে প্রপার চুড়িদারটা কাটিংটা নন বেঙ্গলিরা ঘরে ঘরে করতে পারে। ওরা প্রত্যেকেই মাও পারে, মেয়েও পারে, তার বাচ্চাও পারে, এরকম। তো এই কাজটা আমার মনে হয় শিখে রাখা ভালো। যেমন কি ধরুন আপনার নিজের মতো মনে হচ্ছে একটা বাজার থেকে কিছু কিনে আনলাম, এটা মনের মতো করে নেওয়া যায়। আমিও কিন্তু মেশিন করতে পারি, মানে লেখাপড়ার পাশাপাশি হাতের কাজগুলোও শিখেছিলাম এবং সেগুলো মাশাআল্লাহ করতামও। আমার বহু চুড়িদার আছে নিজের হাতে তৈরি করা। আমি তো রিসেন্টলি আর হচ্ছে মেশিন করি না, তো আবারও শুরু করব, কারণ সময় হয়ে ওঠে না। তারপর ছেলে ছোট, কখনো হয়তো চাকার মধ্যে হাত ঢুকিয়ে দেবে বা কিছু। বাপের বাড়িতে মেশিন আছে, সেটাই নিয়ে আসবো। আর ওই যে ঘরোয়া টুকটাক এই পর্দা বলুন, কোনো কিছু ছিঁড়ে গেলে কারোর কাছে নিয়ে যেতে সেটা মনে হয় ঝামেলা। একটা মেশিন থাকলে লম্বা করে সেলাই টেনে দিলাম। তো প্রত্যেকটা কাজই শিখে রাখা দরকার, কিন্তু সব তো আর শেখা সম্ভব হয়ে ওঠে না। তো ফেব্রিকের কাজ, অনেকে পেন্ট, যার যেটা ভালো লাগে তার প্রতি মনে হয় যে হাতের কাজ পাশাপাশি কোনো একটা জানা থাকলে মেহেন্দি, তো সেগুলো না সন্তানদের জন্য অনেকটা ভালো হয়। যেমন ধরুন যদি আমার একটা মেয়ে হতো, তাকে নিত্য নতুন ছোটো ছোটো ফ্রক বা হাতের কিছু করে দিতে পারতাম। আর আমার বোনের মেয়ে ছিল, তো ওকে আমি প্রচুর চুড়িদার, ফ্রকস এগুলো বানিয়ে বানিয়ে দিতাম। অনেকটা চুড়িদারের যখন কাপড় টাপড় বাঁচতো বা কম দামে, হ্যাঁ তো বা মানে কলকাতা থেকে কিনে আনতাম, তো সেখান থেকে দিতাম। তো এইভাবে আমার হচ্ছে এগুলো শেখা। তারপর যখন বিয়ে হলো, তারপরে সুতির শাড়ি যখন আমার মানে আইবুড়ো ভাত খেতে প্রত্যেকেই নিমন্ত্রণ করে, প্রচুর শাড়ি হয়েছিল, মানে অনেকগুলোই শাড়ি হয়েছিল। তো সেখানে ভালো সুতি এরকম মিলিয়ে মিশিয়ে যেগুলো দেয়, তো তার মধ্যে আমি প্রত্যেকটা শাড়িতে না সুন্দর করে ব্লাউজ, সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে এসেছিলাম শ্বশুরবাড়িতে। তারপর থেকে তো সেভাবে মার্কেটিং করিনি, কারণ তারপর পরে হচ্ছে অনেকটা জার্নি ছিল। আর
কেনাকাটা করা বা গুছিয়ে সমস্ত কাউকে সব কিছু গুছিয়ে দেওয়া, এগুলো কিন্তু মেয়েদের বৈচিত্র্য। তো সেরকমটাই। আর তারপরে সময়ও মানুষকে অনেক কিছুই বুঝিয়ে দেয়। তো তার মাঝে একটা ছিল খুব কষ্টের দিন, তো সেই দিনগুলোর সাক্ষী হয়েছিল। তারপরে আবার এখন নতুন সেই আবারও পুরনো জীবনে ফিরে এসেছি। তবে জানেন তো, প্রচুর জামা কাপড় কেনাটাও কিন্তু ভালো একটা গুণ নয়, যেগুলো প্রয়োজন সেগুলো থাকলেই হলো। অনেকটা কী হয়, আলমারিবন্দি হয়েই থাকে। মার্কেটে গেলে ছেলের জন্য আগে পছন্দ করি ওকে কী কিনে দেবো।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে দেখবেন, দেখার অনুরোধ রইল, আর পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না, আমার এবং আমার ছেলের সুন্দর জীবনের জন্য। তো চলুন একটা দেখাই আপনাদেরকে। অনেক দিন আগে একটা শাড়ি নিয়েছিলাম, আমার কর্তামশাই দিয়েছিল। শাড়িটা এখনও কিন্তু পরা হয়নি। শাড়িটা না দেখতে কেমন বলবো, সি গ্রিন কালারের সঙ্গে একটা ডিপ ম্যাট ফিনিশ একটা গোল্ডেনের কাজ রয়েছে। এবং এই শাড়িটা না, এই যে দেখুন, এই যে টার্সেল দেওয়া আছে, এই যে হচ্ছে তার আঁচলটা, মানে এই যে কতটা বোঝাতে পারছি জানি না, এই যে হচ্ছে আঁচলটা। এখনও কিন্তু এই শাড়িটা আমি পরেও পরিনি, মানে ভাঁজও ভাঙিনি। তো সেইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর কেমন হয়েছে এই শাড়িটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনাদের যদি মনে হয় এরা এই শাড়িটার কত দাম হতে পারে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, ঠিক আছে? তো এর ব্লাউজটা চলুন আমি নিজের মতো করে কাস্টমাইজ করে, এখন কিন্তু প্রত্যেকেই আমরা কাস্টমাইজ করে থাকি কম বেশি, যার অভিজ্ঞতায় যতটুকু হয় তারা সেইভাবেই কিন্তু করে থাকে। তো আমিও করেছি, হ্যাঁ তো আমিও করেছি জানেন তো। আমি আগে অন্য একটা দোকানে ব্লাউজ বানাতে দিতাম, তো সেখানে তো আর এখন দিই না, কারণ না যখনই কোনো ডিজাইন বলি তখনই বলে কি এটা কাপড়টা হয়ে উঠবে না। তো সেই জন্য এই যে এটা না প্রিন্সেস কাট বানিয়েছি, এই যে এই যে দেখুন ব্লাউজের ফ্রন্টটা মনে মানে হচ্ছে এরকম একটা, এগুলো কিন্তু কিছুই ছিল না, এই যে এরকম একটা সরু লেস দিয়েছি যেটা ছ টাকা মিটার নিয়েছে। হুম, তারপরে হাতায়ও কিন্তু সেমই প্যাটার্নে হচ্ছে গ্লাস হাতা করেছি আর এইটা দিয়েছি। আর তারপরে হচ্ছে কোট পাইপেন তো দেওয়াই আছে, এই যে আপনারা কতটা বুঝতে পারছেন, এই যে। আর প্রিন্সেস কাট আর হচ্ছে সামনে বোতাম কিন্তু। আর এই যে দেখুন সবচেয়ে মেইন পার্ট এখন তো হচ্ছে এইগুলো তো খুব ট্রেন্ডিং চলছেই, ফিতের সাথে এরকম ধরনের লাটকান। তো আমার তো বেশ পছন্দ হয়েছে। আর ওভারঅল পুরো ব্লাউজটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন, আর কালারটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। যদি আমার টিপসটা ফলো করে আপনাদের কোনো উপকারে আসে সেটাও কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর পুজো সকলে সুস্থভাবে কাটাবেন, ভালোভাবে কাটাবেন, সাবধানে থাকবেন। আর বন্যা দুর্গত মানুষদের জন্য আমার অশেষ ভালোবাসা রইল। প্রত্যেকেই ভালো থাকবেন, এটাই দোয়া করি। এই যে দেখুন একটা শাড়ি নিয়েছিলাম, মানে আমার ননদের মেয়ের বিয়েতে কিনেছিলাম, শাড়িটা আমার পরা হয়ে গেছে। তো ওই শাড়িটা পরা হয়ে গেছে মানে একবারই পরেছি, কারণ এই শাড়িটা এবারে পুজোয় খুবই ট্রেন্ডিং। আর এটা না ঠিক কাতান বেনারসি লুকসটাই দিচ্ছে, কিন্তু এটা না পুরো ওভারঅল। আর জানেন তো এই যে দেখুন এইভাবে টার্সেলটা দেওয়াতে প্রত্যেকটা শাড়িতেই কিন্তু খেয়াল করে দেখবেন আঁচলটায় কিন্তু টার্সেল নয় ঝুড়ি কোনো কিছুর একটা বন্দোবস্ত করা আছে, প্লেন কিন্তু নেই কোনো কিছুই। তো তার জন্য লুকসটা অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
যেটা কিন্তু শাড়িটার পুরোটাই ইয়ে বদল করে দিচ্ছে। আর এটা না একদমই, ওটা যে কালারটা মানে গ্রিনের টাচ আছে, মানে ওটা হচ্ছে প্যারট গ্রিন, ঠিক ডিপ না অতটা। আর এটা হচ্ছে এই এই কালারটা না ঠিক তুতে কালারও না, তার সিমিলার, মানে একদম মিডিলে, ফোনে কিন্তু সেমই মনে হচ্ছে এই সেম কালারটা এই শাড়িটা। তো এই কালারটা আমার ওয়ার্ড্রপে একটাও ছিল না, আর নতুন করে এই কালেকশানগুলো আমি করেছি আর কি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস জানাবেন। এই শাড়ির পাড়টাও পুরোটাই এরকম, মানে উপর নিচ কিন্তু কোনোটা ছোট বা বড় নেই, পুরোটাই সেম। তো এইটা যাচ্ছে হচ্ছে আমার শাড়িটা, আর তার সঙ্গে যে ব্লাউজটা মারাত্মক সুন্দর দিয়েছে, মানে কি বলবো, এটাই হচ্ছে একটা পার্ট, মানে অনেকটা বেনারসির টাইপ অফ, বেনারসির ব্লাউজও হয়তো এতটা সুন্দর দেয় না। তো এখানেও আমি নিজের কিছু কাস্টমাইজ করেছি, কোনো কিছুই সেম না। দেখুন এই এই যে দেখুন এই যে লেসটা, এটা কিন্তু সেম কালারেরই পেয়েছিলাম, তো এই লেসটা দিয়েছি এবং তাতে দেওয়াতে এই যে হাতার পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এই ব্লাউজটা না ঠিক এইরকম টাইপের, একটা ব্রোকেট ব্লাউজগুলো যেরকম হয় আর কি, সেই টাইপ অফ কাপড়ের, কিন্তু কাপড়টা কিন্তু সফট। আর এটারও সেম, এখন তো গ্লাস হাতা খুবই কমন একটা বিষয়। তো এই যে এর পিছনে কিন্তু গোল গলায় দিয়েছি, আর এটা হচ্ছে নর্মাল কাট, কোনো প্রিন্সেস কাট বা হচ্ছে এরকম না, এই যে এই বাটি বাটি করে এরকম করা। তো এই ব্লাউজটার পিছনেও যাচ্ছে কিন্তু এরকম একটা সুন্দর লেস দেওয়া, এই যে। আর এটা একটু ইউ শেপে আছে, মানে পুরোটা গোল না এইটা। তো তখন যখন ব্লাউজটা রেডি হয়নি, এর একটা ক্লিপ আমি দিয়ে দেবো, এই শাড়িটা আমি যখন পরেছিলাম, আর তার ম্যাচিং এই যে এই ব্লাউজটার সাথে, এটা না আমার বিয়ের বেনারসির, তো তার মধ্যেও দেখুন আমি বিয়ের বেনারসিতে এরকম একটা বল বল মতো দিয়েছিলাম, তারপর এই যে এরকম একটা গ্রিন কোট পাইপিং গেছে, তারপর গেছে এরকম একটা লেস, এই যে, হ্যাঁ পুরোটা কিন্তু এরকম। আর এই যে ফিতেটা কিন্তু একদমই নর্মালি দেওয়া ছিল, তো সেই মুহূর্তে তো কিছু করা হয়ে ওঠেনি। তবে ব্লাউজের কাপড়টা অসাধারণ সুন্দর, আর এটা আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকেই নিয়েছিলাম, মানে বিয়ের দুটো। যদি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু দেখাবো আপনাদেরকে। আর তারপরে আমরা মেয়েরা যারা শাড়ির সাথে কিন্তু চুড়ি পরতে ভীষণই ভালোবাসি, তো তার পাশাপাশি এই ব্যাগেই দেখছিলাম যে চুড়িও রয়েছে, তো এই যে নিয়ে নিয়েছিলাম চুড়ি, এগুলো মেটালের, তো এর সাথে অনেক কিছুই ম্যাচিং করেছিলাম আমি, সেই ভিডিও ক্লিপটাও আপনাদের সাথে স্ক্রিনশটে দিয়ে দেবো, দেখতে পাবেন।
আর কালারটা, এই কালারটা না খুব ট্রেন্ডিং এখন, অনেকেই পরছে। আর এখন তো অর্গানজার পুরো মার্কেটে ছেয়ে গেছে। যদি আমার ওয়ার্ড্রপে এখনও পর্যন্ত, আপনাদের মিথ্যা কথা বলে তো লাভ নেই, অর্গা মানে অর্গানজা কিনবো কিনবো ভাবছি, কিন্তু এখনও কেনা হয়ে ওঠেনি। তবে নিশ্চয়ই পুজোটা মিটে গেলে একটু দামটাও কমে যাবে, আর তখনই কিনবো, তো ইচ্ছা আছে। তারপরে কি বলুন তো, সেভাবে তো কোথাও যাওয়া হয় না, আর যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা কিনে নিই। কিন্তু যখন এই মুহূর্তে আর কি শাড়ি, প্রচুর শাড়ি রয়েছে, মানে বিয়ের পরপর অনেক শাড়ি পেয়েছিলাম, সেগুলোই এখনও পরা হয়ে ওঠেনি। তো কোথাও গেলে হয়তো পরা হতো, কিন্তু সেটা তো আর কোথাও যাওয়া হয়নি, তার জন্য তো এই শাড়িটা রয়েছে। তারপরে এই যে আমি সুন্দর করে আজকে সেজে নিয়েছি। আর আমার ছেলেটা ঘুমাচ্ছিল, উঠে গেছে, তো কোনো মতে ভিডিও করতে দেবে না। তারপরে দেখুন কিভাবে কান্না করছে, তাই ওকে কোনো রকমে বুঝিয়ে পাশে বসিয়ে ভিডিওটা করছি। অনেক কষ্ট করে ভিডিও করি, যদি আপনারা দেখেন আমি খুব আনন্দিত হব যে আপনারা আমার কষ্টের, আমি জানি। দেখুন জীবনে আমি হয়তো আপনাদেরকে বললেও বলতে পারি যে অনেক আমাদের ভিডিও আপনারা দেখ, কেউ একদিনে সফলতা পায়নি, তো সেই একদিনে সফল হব এই আশা নিয়েই আবারও নতুন দিনে নতুন অজানা পথে হেঁটে চলেছি আপনাদের ভালোবাসা পাওয়ার অপেক্ষায়। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। সরি, ভুল হয়ে গেল, আমি আর কোনো কিছু এখানে এডিট করব না, এটাই আমার হচ্ছে ফাইনালি ভিডিও। তো চল, যদি আমার পুরো ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।